প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পাশে তানভির ডেইরি ফার্মে। তো এসে অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। তো গরুটার জাত মান এবং বিস্তারিত জানবো খামারি সোহান ভাইয়ের থেকে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন সোহান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া মানে হঠাৎ করে আপনার খামারে চলে এসে দেখতেছি অনেক সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, সামনে একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু, কি রাখছেন এগুলা?
আসলে সবসময় তো খামারে যে গরুই থাকে না কেন সবসময় সুন্দর গরু রাখার চেষ্টা রাখি।
হ্যাঁ জি।
এই আমার খামারে তো মোটামুটি সব ষাঁড় গরু দিয়ে দেখেন না আমার রাখা আছে বেশ সব।
আচ্ছা, আমরা ক্যামেরাতে দেখা দিব মোটামুটি গরু কিছু আছে।
জি, মোটামুটি সব ধরনের কালেকশনই আমার কাছে থাকে, যেমন ষাঁড়ের মধ্যে ছোট বড় মাঝারি।
জি।
একটা গরু আমি এর মধ্যে রাখছিলাম হচ্ছে ব্যতিক্রমী একটা বকনা গরু।
আচ্ছা,
সেটা গরুটা হচ্ছে যে আপনার মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, আমরা এখন গরুটা সম্পর্কে একটু আপনি দর্শকদের আপনি একটু দেখান ভালোভাবে।
আচ্ছা, গরুটা আমরা একটু দেখাই।
জি, আমার এই গরুটা নিয়ে আসছিলাম হচ্ছে আপনি প্রায় আমার কাছে 3-4 মাস আগে।
আচ্ছা, গরুটা তো দেখতাম মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর ভাইয়া।
জি,
তো কি জাতের গরু এটা ভাইয়া?
এই গরুটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি জাতের একটা গরু।
Holstein Friesian.
জি, আমার মনে হয় কি এটা মনে হয় ছোটবেলা থেকে মনে হয় ওই পার থেকেই আমাদের দেশে পার হওয়া, সে কারণে হ্যাঁ বর্ডার ক্রস মনে হওয়ার জন্য গরুটার বডিটা কিন্তু আমাদের দেশীয় গরুর থেকেও কিন্তু অনেক বড়।
আচ্ছা, বর্ডার ক্রসই মনে হয় আর কি। আচ্ছা আচ্ছা,
দেখেন পিছনের মাথাটা কিন্তু প্রায় 60 ইঞ্চের মতন হাইট আছে।
হ্যাঁ গরুটা তো অনেক সুন্দর আছে গরুটা। আচ্ছা, এটা বয়স নিয়ে কি প্রেগনেন্ট মেগনেন্ট আছে এটা ভাই?
এই গরুটা হচ্ছে আপনার 2 দাঁত কমপ্লিট হয়েছে।
দুই দাঁত প্রেগনেন্ট হয়েছে, গরু দাঁতছে আর কি।
এখন বর্তমান, জি এখন বর্তমান হচ্ছে আমাদের এখানে আসার পরে সিমেন্ট দেওয়ার পরে 2 মাস পার হচ্ছে আপনার কনসেপ্টের ডেট।
জি জি
তো সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে গরুটার আমার কাছে সব থেকে ভালো লাগছে কি জানেন, গরুটার হচ্ছে বডি স্ট্রাকচারটা।
জি। আচ্ছা,
আপনি বিশেষ করে খেয়াল করে দেখেন পিছনে যে হচ্ছে আপনি দুইটা পায়ের মাঝখানে অনেকটা গ্যাপ, এবং উলান পালানটা কিন্তু চারটা বাটি কিন্তু চার জায়গাতে আছে।
জি জি। হ্যাঁ, চারটা বাচ্চার জায়গায় দেখতে পাচ্ছি।
এবং আপনার গরুর সব থেকে ভালো জিনিসটা হলো যে আপনি চারটা বাটি কিন্তু একদম চার জায়গাতে আছে।
চার চার জায়গাতে আছে, যে এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই কারণে কিন্তু আপনার গরুটার কিন্তু আমার মনে হয় দুধের দিক দিয়ে কিন্তু প্রায় আশা করা যায়।
পাগুলো তো গরু অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাগুলা মোটা এবং স্ট্রেট আছে দেখেন। আর গরুর কিন্তু কোনো জায়গায় কিন্তু
হ্যাঁ, স্টেট আছে, মানে একটা মন্ডি গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
জি, আর কোনো
এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাইয়া?
ভাই এটা প্রাইস রাখছি আমরা হচ্ছে 2,50,000 টাকা। জি,
2,50,000 টাকা। দামটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল ভাইয়া।
এখন জাত মানের দিক দিয়ে কোয়ালিটির দিক দিয়ে আমার মনে হয় এই দামে কেউ দিতে পারবে না। তারপরে যদি দর্শক বিন্দু নিতে চাই আমার মনে হয় কিছু তাদের জন্য কনসিডার করা যাবে।
আচ্ছা, ভালো কিছু নিতে হলে অবশ্যই দাম দিয়ে নিতে হবে।
আমি আশা
তারপরে একটু কিছু বেশি মনে হচ্ছে, কিছু কনসেপ্ট করা যায় কিনা দেখেন।
আচ্ছা, যেহেতু আপনার চ্যানেলের মাধ্যমে আমি গরুগুলো দেখাচ্ছি, আমার মনে হয় এগুলা দাম দরের যদি কেউ না করে তাহলে পরে আমি গরুটার 10,000 টাকা কম রেখে জি জি, 10,000 টাকা কম রেখে গরুটার দাম আমি নির্ধারণ করবো হচ্ছে আপনার 2,40,000 টাকা।
জি। আচ্ছা, 10,000 টাকা কম রাখতে রাখবেন। আচ্ছা, তারপরে যদি কোনো দর্শক নিতে চায় এখানে আইসি দেখে শুনে তারপরে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি। অনলাইনে গরুটা দেখলো এবং সরাসরি যদি আমার খামারে আসে তা সব থেকে ভালো লাগবে।
আচ্ছা, আজকে কি একটা গরু দেখাচ্ছেন ভাইয়া?
বকনা গরু যেহেতু আমার কাছে আর কিছু নাই, এই কারণে আমি একটাই আজকে দেখাবো।
আচ্ছা, একটাই দেখাচ্ছেন।
এবং আপনি খেয়াল করে দেখেন দর্শক বন্ধুরা, কিন্তু আমার খামারের ভিতরে কিন্তু যদি একটু এক নজর দিতে চাই তাহলে দেখতে পারে খামারের ভর্তি গরু আছে, বিভিন্ন কোয়ালিটি জাতের মানের গরু আছে।
মোটামুটি খামারে তো আরো গরু আছে দেখলাম। জি জি, গরু অনেক মাসালে এই পাশে কিছু দেখতে পাচ্ছি, ওই পাশেও আছে।
নেক্সট প্রতিবেদনে যদি আসে, আপনি আসেন, আমি কিছু ভালো ভালো আরো গরু দেখাবো।
আচ্ছা, তো ভাই গরুটা তো দেখলাম আমরা, গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যদি কোনো দর্শক গরুটা নিতে চায় তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করে নিবে?
আসলে অনলাইনে আমি রেগুলার যেহেতু প্রতিবেদন দেই, সবাই মোটামুটি আমাকে পরিচিত আছে।
জি জি
আর আমাদের এখানে আসার ইয়েটা হলো পাবনা জেলাতে অরণখোলাটা পশুর হাট যেটা আছে, হাটের পশ্চিম সাইডে আমার খামার, এখানে খুব সহজেই মানুষ আসতে পারে।
জি জি,
যদি অনলাইনে যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করার পরে আমাকে ভিডিও কল দিলে আমি গরুটা দেখাতে পারবো এবং গরুটার ডিটেলসটা তাদের সাথে আলোচনা করার পর দরদামে যদি ঠিক হয় আমরা লেনদেনের মাধ্যমে পরিশোধ করে তাকে আমরা পৌঁছানোর আগ পর্যন্ত দায়িত্ব থাকবে, আমরা পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, জি জি, মানে লেনদেনের বিষয়টা কেমনে করতেছেন ভাই?
আমরা লেনদেনটা সাধারণত ব্যাংকে লেনদেন করি, ব্যাংকের পেমেন্ট কমপ্লিট করার পরে আমরা গরুটা আপনাদের বাসায় পৌঁছায় দিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কেউ নিতে চাইলে এখানে
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের পরিবহন আছে, তার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি দিয়ে থাকেন আর কি। আচ্ছা, যদি কেউ আসে মানে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতে পারে, টাকার কোনো রিস্ক নেওয়া লাগবে না।
জি জি, নেওয়া লাগবে না।
আচ্ছা, তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।